বন্ধুরা দেখো ফলই মাছ, ফলই মাছ কে কে চেনো আমি জানি না, এগুলো ফলই মাছ বলে। পুরো পাবদা মাছের মতো দেখতে, কিন্তু এসে আসলেই পাবদা মাছ না, এটা হচ্ছে পুকুরের পাবদা। এই যে পুকুরের পাবদা তিন পিস ভাজা হচ্ছে। আর এটা হচ্ছে ব্রাহ্মণী শাক, যে তিতো হয় বিশাল ব্রাহ্মণী শাক। দেখো আলু দিয়ে একদম মচমচে করে পাঁপড় ভাজার মতো ভাজা হবে। ব্রাহ্মণী শাক আমার বাবু বিশাল পছন্দ করে, এখন ব্রাহ্মণী শাক ভাজা হবে। আর এখানে এই যে ডিম সেদ্ধ করে রেখেছি, এখন ডিম রান্না হবে। আর এই যে আছে ওলকপি দিয়ে, ওলকপি আলু দিয়ে, আর এই যে মাছ দিয়ে রান্না হবে। আর আমি অনেকদিন পরে রান্নার ভিডিও নিয়ে আসলাম, কারণ অন্য অন্য কন্টেন্ট পেয়ে যাচ্ছিলাম, মানে অন্য অন্য ভিডিও করছিলাম, আপলোড করছিলাম, ওই জন্য রান্নার ভিডিও আর আনা হয়নি। ওই জন্য অনেকদিন পরে আজকে কি কি রান্না করছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন হয়েছে জানিও। আর সত্যিই আজকে রান্নাগুলো অনেক ভালো, কিন্তু ব্রাহ্মণী শাক আমি খেতে পারি না, এত তিতো, কিন্তু আমার বাবু ভীষণই পছন্দ করে। তো দেখাবো, বাবু যখন খাবে তখন চেষ্টা করবো দেখানোর, কারণ ও ভিডিওতে আসতে চায় না, তোমরা জানো বাবু আমার ভিডিওতে আসতে চায় না। বাবু কেন, বাবুর বাবা কেন কেউ আসতে চায় না, মা আর আমি ভিডিওটা করি। তো চলো বন্ধুরা, আজকে রান্নাটা কেমন হয়েছে জানিও। এই যে ব্রাহ্মণী শাক ভাজা, পুকুরের পাবদা মাছ ভাজা, আর এই মাছ দিয়ে ওলকপি দিয়ে তরকারি, আর এই যে ডিমের তরকারি। তো বন্ধুরা চলো টাটা। আর এদিকে ঠাম্মা আর নাতির বকাবকি চলছে, তোমরা ওটা মাইন্ড করো না। তো চলো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।